আরমার ভর্তা রেসিপি। আসসালামু আলাইকুম। এই যে এর মধ্যে আপনার দুইটা, চাইরটার মতন আরমা লইলাম, এগুলার উপরের খোসাটা লইম, লই এগুলারে ধুই হালি রেডি করি লইলাম। কড়াইর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, আর দিলাম খোসাগুলা, কাঁচামরিচ, একটা রসুন, একটু পরিমাণ মতো লবণ দিয়ে এগুলারে বসাই থুইয়াম সিদ্ধ হওয়া পর্যন্ত। সিদ্ধ হয়ে পানিগুলা শুকাই গেছে। এই পর্যায়ে আপনাকে হাতের কাছে যদি সরিষার তেল থাকে, সরিষার তেল দিবেন। আমার মনে ছিল না, এল্লাই সরিষার তেল দিতাম হারি না, সয়াবিন তেল হাতের কাছে ছিল, দিয়ে দিছি। এরপরে আরমার ছোগলাগুলারে এবার ভালো করি একটু ইয়া করি নিয়ম, ভাজা ভাজা করি নিয়ম। নেওয়া হয়ে গেছে, এবার উডে হেলাইছি। এক টুকরা মাছরে আপনার খোলাত দি লইছি লবণ মাখি। এরপরে কাঁডা জারাই লইলাম, এগুলারে বাড়ি হেলাই দিয়ুম। বাড়ার পরে আপনার রসুনটা বাটগম। রসুনটার উপরের কিছু খোসা আপনার হালাই দিয়ুম উপরের তন। আর বাকিগুলা বাড়া দিলে এগুলা পরে খোসাটা উপরে উঠি যাইব গি। পরে এগুলারে বাছি হেলাইয়ুম। এই যে খোসাটা ইয়ে হয়ে গেছে, এগুলারে হালাই দিলাম, দিয়ে এগুলারে আর একটা বাড়া দি লইয়ুম। আর একটা বাড়া দিয়ে এরপরে যে আরমার খোসাগুলারে সিদ্ধ করি রাখছি, আপনার কাঁচামরিচ সহ ওগুলারে একটু বাইজগাম, ইয়া করিয়াম, বাড়ি হেলাইয়াম। এই যে বাড়াটা প্রায় হয়ে গেছে, একটু ভালো করি বাটতে হইব, কিল্লে এগুলার আরমার আপনার কিছু আঁইশ আছে না, ও আঁইশগুলা রই গেছে তো, ওগুলারে পরে বাছি হেলাই দিয়ে। বাড়াটা হয়ে গেছে। এবার আপনার কিছু কাঁচা পেঁয়াজ আড়া বাড়া করি বাড়ি লইলাম। আড়া বাড়া করলে হয় কি, আপনার ভর্তাটা খাইতে খুব মজা লাগে ইয়াল্লে। এরপরে একটু লবণ চাই এগুলারে উডা হেলাই, উডাইলে ভর্তাটা রেডি হয়ে যাবে। যদি আপনার কাছে ভালো লাগে এই আরমার ছোগলার রেসিপিটা, তাইলে একটা like, comment, share, subscribe করে দিয়েন। আসসালামু আলাইকুম। যারা যারা আমার ভিডিও পছন্দ করেন, হেগুলাই এই রেসিপিটা। যাগো জ্বর ঠান্ডা এই ভর্তাটা বাড়ি খাইছে কিন্তু খুবই মজা।